গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শুক্রবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল নটা পনেরো। আমি সকালে উঠেছি, শুধু ঘরটা ঝাড় দিচ্ছি, লাড্ডুকে খেতে দিচ্ছি, আর কোনো কাজ হয়নি আজকে আমার, মানে মোছামুছি কিচ্ছু হয়নি। আর এই যে বর যাচ্ছে শ্যামনগর, শাশুড়িকে ভাগ্নির বাড়িতে ছেড়ে ওখান থেকে যাবে। বোনের ননদের শ্বশুর মারা গেছিলো, আজকে কাজ ও সোদপুরে, ওখান থেকে নেমন্তন্ন বাড়ি হয়ে তারপরে বাড়ি ফিরবে। শাশুড়ি এখন ভাগ্নি বাড়িতে এক সপ্তাহ থাকবে, ততক্ষণে ননদ চলে আসবে, তারপর আবার ননদের বাড়িতে চলে যাবে। আর মেয়ে আছে এখানে শুয়ে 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 বদমাশি করছে, এই যে জেগে আছে। আর আমি এদিকে নিয়ে নিয়েছি পাউরুটি আর চা। তো চলো বন্ধুরা, টিফিনটা করে নিই। অনেক কাজ পড়ে আছে, কোনো কাজ হয়নি আজকে, জানি না, ভাবছি আজকে রান্নাই করবো না কি গো, কিন্তু রান্না না করলে বিকেলে তো আবার চোখের ডাক্তারখানা যেতে হবে, তাহলে এসে আবার কি রান্না করব, কি করি তাই ভাবছি। গুনগুন না, আমি আলু সেদ্ধ মাখন ভাত খেয়ে নেবো, আমাদের কোনো মামের কোনো খাবারই নেই, কিন্তু রাতের জন্য আবার করতে হবে, দেখা যাক কী হয়। ততক্ষণে টিফিনটা করে নিই। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো, তুমি তিনটে পাঁচ টাকার কয়েন দিয়েছো, তুমি বলে চারটে দিয়েছি, হ্যাঁ তিনটে দিয়েছে, তোমাকে দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তোমরাও সাক্ষী থাকো, তিনটে পাঁচ টাকার কয়েন দিয়েছে। যেহেতু আমি পাঁচ টাকার কয়েন আর দশ টাকার কয়েন আমি জমাই, সে হ্যাঁ ওই জন্য বলেছিলাম যে পাঁচ টাকার কয়েন দশ টাকার কয়েন থাকলে তুমি আমাকে দিও, কিন্তু এই তিনটেই দিয়েছে, তোমরা সাক্ষী থেকো। আর বলছে চারটে দিয়েছে, ওই জন্য তোমাদেরকে আমি সাক্ষী রাখলাম, ঠিক আছে বন্ধুরা। এখন বাজে ঘড়িতে দেড়টা, আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, কিন্তু এখনো চান হয়নি। রাতের জন্য শুধু ছোলার ডাল করে রেখে দিয়েছি, লুচি করলেই হয়ে যাবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর মেয়ের জন্য ডিম সেদ্ধ। যেহেতু আজকে আমার শুক্রবার, আমি ডিম খাবো না, ওই জন্য আমার জন্য শুধু আলু সেদ্ধ ভাত, আর ওর জন্য ডিম সেদ্ধ আর ভাত। আর আমার মেয়ে দিয়েছে আমাকে ললিপপ খেতে, এই যে আমি ললিপপ খাচ্ছি। আর বিছানাটা আমার মেয়ে এই অবস্থা করেছে। এটা গোছাবে কে রে বাবু? হ্যাঁ গুনগুন বাবু, গুনগুন বদমাশি করছে, গোছা দেখ, কুড়ে কুড়ের বাচ্চা একেবারে। তো চলো বন্ধুরা, ভাতটা নামিয়ে তারপরে আমি যাবো চান করবো, পুজো করবো, লাড্ডুকে চান করাবো। ওই বইটা গোছা, টিকিরি গোছা
না, আমি পরে গুছিয়ে দেবো।
পরে মনে।
না না।
চলো বন্ধুরা, কাজ চানটা করে আসি, ও বদমাশি করতেই থাকবে ও।
বন্ধুরা এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, মেয়ে চলে গেছে পড়তে, লাড্ডুকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর রাতেরবেলা লুচি করব, ছোলার ডাল করে রেখে দিয়েছি, একটু পরে গিয়ে আটা ময়দা মিশিয়ে মাখবো, লুচি হবে রাতে। মেয়ের ছুটি হবে সেই দশটার সময়, যদি বর চলে আসে তো ভালো, না আসে তাহলে আমাকেই যেতে হবে। আর এত গরম পড়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, লাড্ডুকে আমি খালি গায়ে করে দিয়েছি, দেখো খালি গায়ে আমার লাড্ডু বসে আছে। বলো বন্ধুদেরকে, যা গরম পড়েছে খালি গায়ে ছাড়া কোনো উপায় নেই, ওই জন্য ওকে খালি গায়ে করে দিয়েছি। মারাত্মক গরম, মানে আমাদের ঘরে এতটাই গরম যে বন্ধুরা কি বলবো, ভালো লাগছে না। লুচি করতে হবে যেহেতু আজ শুক্রবার নিরামিষ, কি রান্না করব, ওই জন্য দিনের বেলা তো সেদ্ধ ভাত খেয়েছি মা মেয়েতে, ওই জন্য ছোলার ডাল করে রেখে দিয়েছি, লুচি করব। পেছনটায় খুব সুন্দর হাওয়া, মনে হয় বসে থাকি, কিন্তু অন্ধকারে না মানে একা বসতে ভয় লাগছে। তোমাদের বলেছিলাম না একজন মারা গেছে, তো ওখান ওদের মানে আমাদের এখান থেকে ওদের ছাদটা দেখা যায়, যেখানে উনি সবসময় বসে থাকতো, ওই জন্য বেশিক্ষণ একটু করে দাঁড়াচ্ছি চলে আসছি, কিন্তু বসতেও পারছি না, ভয় লাগছে। এই ভাবলাম বসে কি করব, এই যে এই আলমারিটা গুছিয়ে ফেলি। এই যে পার্লারের সব জিনিসপত্র থাকে এর মধ্যে, ক্রিম, ব্লিচ, ট্যান, এই যে ট্যানের এই যে সব এই জিনিসপত্রগুলো থাকে, খুব নোংরা হয়েছে। আমি ভাবলাম তাহলে অগোছালো হয়ে রয়েছিল, তাই আমি ভাবলাম তাহলে এই আলমারিটা আমি গুছিয়ে ফেলি। এই এই আলমারি, এই তাকটা আর এই তাকটা পুরো গুছিয়ে ফেলবো। ওইটা তো বরের, ও ওখানে হাতই দিতে দেবে না, কী কাগজপত্র থাকে, ওই জন্য ওখানটা আমি গোছাতে পারবো না। এই দুটো মানে তাক গুছিয়ে নেবো আলমারির। এই দেখ, এই দেখো বন্ধুরা, ঘরে পাতা টক দই দিয়ে আমি লস্যি বানালাম। এই দেখো খেতে কীরকম হবে জানি না, বরকে দিই, বর খেয়ে বলুক কীরকম হয়েছে খেতে। বলো লস্যিটা কীরকম হয়েছে? ঘরে পাতার টক দই দিয়ে বানিয়েছি,
ভালো ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, আজকে লস্যিই খেয়ে যাচ্ছি শুধু।
কিন্তু কিন্তু গুনগুন খায় না, গুনগুন টক দই খাবে কিন্তু লস্যি খাবে না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। আর এই মেয়েটা বসে বসে ফোন দেখছে। ও লুচি ছোলার ডাল খাওয়া হয়ে গেছে, আবার জায়ের বড় মেয়ে অফিস থেকে এখন আসেনি, আসছে, বিরিয়ানি নিয়ে আসছে, আবার বিরিয়ানি খাবে রাতের বেলা। কী রে, বিরিয়ানি আর থামস আপ খাবে, আমাকে একটু দিবি না? তোরা শুক্রবারেই খাই বিরিয়ানিগুলো, তাই তো?
কোথায় থামস আপ আছে?
আছে ফ্রিজে থামস আপ আছে, আমি দেখেছি। থামস আপ এনে রেখে দিয়েছি, আবার বলছে কোথায় থামস আপ আছে, আমি দেখে নিয়েছি কোথায় থামস আপ আছে। তুমি কী ভাবছো? আর শাশুড়ি তো নেই, শাশুড়ি তো ভাগ্নি বাড়ি চলে গেছে। আজকে আমরা তিনজন শোবো আর লাড্ডু শোবে। তো তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।